নমস্কার। ফুট স্ক্যানিং, কিডনির অসুখে ফুট স্ক্যানিং কেন করা উচিত বা এই জিনিসটা ব্যাপারটা কি, এটা নিয়ে একটু আজকে আমরা একটা আলোচনা করব। দেখুন, আপনারা, আমি জানি এই বিষয়টা আজকে আপনাদের কাছে খুব নতুন শোনাবে যে ফুট স্ক্যানিংয়ে আবার কী ব্যাপার। আমরা তো শুনেছি C T scan, brain scan, foot scan ব্যাপারটা আবার কি। বেসিক্যালি একটা জিনিস জানা উচিত যে আমাদের যে পা মানে ফিট, এই ফিট কিন্তু আমাদের শরীরের একটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ অঙ্গ। প্রচণ্ড গুরুত্বপূর্ণ অঙ্গ কেন ভেবে দেখুন, এই পা দিয়ে আমরা আমাদের শরীরের সম্পূর্ণ ওজনটাকে বিয়ার করি। এই যে পায়ের যে পাতা, পায়ের পাতা থেকে তার যে সোল, মানে যেখানটা আমরা একদম পায়ের পাতার যে তলায় সোলটা রয়েছে, এটা অ্যামেজিং টিস্যু। আপনি ভাবুন, সেই ছোটোবেলা থেকে বৃদ্ধ বয়স অবধি সেম স্কিন কি সাংঘাতিক ওজন বিয়ার করে চলেছে। একজন ধরুন একজন প্রাপ্তবয়স্ক মানুষের ওজন সত্তর আশি কেজি, উনি হাঁটছেন, দৌড়চ্ছেন, বাথরুমে যাচ্ছেন, ছোটোবেলায় খেলাধুলো করছেন, সমস্ত ওজন কিন্তু বিয়ার করছে কে? আমাদের এই ফুট। বুঝতে পেরেছেন? এইবার এই ফুট শরীরের সবচেয়ে ডিস্টাল পার্ট, মানে আপনি যদি চিন্তা করে দেখেন যে হার্ট থেকে ব্লাড সাপ্লাই হয়, সবচেয়ে ডিস্টাল পার্ট কিন্তু আমাদের ফিট, মানে শরীর থেকে সবচেয়ে দূরে থাকে, কিন্তু সবচেয়ে কঠিন, সবচেয়ে ভার বহার কাজটা কিন্তু তাকে করতে হয়। এবং শুধু তাই নয়, এই ফুটের ভেতরে আমাদের একটা কমপ্লেক্স অ্যানাটমি রয়েছে। আমরা যখন অ্যানাটমি পড়তাম, আমাদের মনে আছে অ্যানাটমি ডিসেকশানে যে সবচেয়ে ভয়ের কী ছিল জানেন? আমাদের ডাক্তারিতে যখন আমরা অ্যানাটমি পড়তাম সেটা হচ্ছে ফুট ডিসেকশন। কারণ পাঁচটা প্লেন থাকে, হ্যাঁ, পাঁচটা লেয়ার অফ স্মল মাসেলস থাকে, যাদের এই ছোট ছোট কন্ট্রাকশন রিল্যাক্সেশনের উপর বেস করে আমাদের এই আর্চ অফ ফুটটা মেনটেন্ড হয়, এবং সেটার উপর বেস করে আমরা আমাদের স্পেসিফিক গ্র্যাভিটি মেনটেন করতে পারি। এই যে ধরুন হাঁটছি, হাঁটতে গিয়ে আমরা পড়ে যাচ্ছি না। আপনি বাড়িতে একটা ফুলদানি একটা জোরে ধাওয়া হাঁকা হাওয়া লাগলে উল্টে পড়ে যায়। ব্যালেন্স কি সাংঘাতিক জিনিস আপনি ভাবুন। আর আমাদের একটা স্ট্যাটিক জিনিস, সেটা উল্টে পড়ে যায়। আর we are walking, we are running, আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠছি, নিচে যাচ্ছি, প্রত্যেক minute to minute, second to second centre of gravity আমাদের চেঞ্জ হয় ডিউরিং ওয়াকিং। এবং এই এন্টায়ার ডায়নামিক সিচুয়েশানে ফুটের মাসেল নিজেদেরকে কন্ট্রাক্ট করে আমাদেরকে এমনভাবে ব্যালেন্সটা মেনটেন করতে সাহায্য করে যে আমরা কখনো পড়ে যাই না। তো সেখানে একটা কতগুলো স্পেশাল সেন্স আছে, যাকে বলে প্রোপ্রায়োসেন্সেশন, মানে জয়েন্ট সেন্স। কতগুলো স্পেশাল সেন্স আছে যেটাকে বলে ভাইব্রেশন সেন্স। এই জিনিসগুলোর উপর বেস করে আমাদের entire walking, running, locomotion, gait সব কিছু কন্ট্রোল হয়।
সুতরাং ফুট, যাকে আমরা খুব একটা পাত্তা দিই না, বরং শরীরের সবকটা অর্গানের মধ্যে পাটাকেই সবচেয়ে বেশি আমরা নেগলেক্ট করি, ঠিক আছে? যত নোংরা জিনিসের মধ্যে প্রথম যেটা পড়ে পা, ঠিক আছে? তো এই ফুট একটা খুব important part of our body. এবার কি হয় জানেন, রেনাল ফেলিয়ার হলে, স্পেশালি ডায়াবেটিস হলে, যাদের ডায়াবেটিস থেকে কিডনির অসুখ হয়েছে তাদের ক্ষেত্রে এই ফুটের একটা সাংঘাতিক সমস্যা অ্যারাইজ করে because of multiple reason. কী সমস্যা হয়? আমাদের এখানে সার্কুলেশনের প্রবলেম হয়, নার্ভ টিস্যুগুলো গণ্ডগোল হতে শুরু করে, জয়েন্ট সেন্স গণ্ডগোল হয়, ফুটের যে টেম্পারেচার পারসেপশনের প্রবলেম হয়, ফুটে যে আমাদের এই যে টেক্সচার সেন্সেশন তাতে সমস্যা আসে, ট্যাকটাইল সেন্সেশনের প্রবলেম হয়। এই সমস্ত জিনিসগুলো মিলেমিশে আমাদের পায়ের যে স্বাভাবিক ক্যাপাসিটি ফর মেনটেনিং ব্যালেন্স এবং that foot become unhealthy. এবং এটা হলে কি হয় জানেন, there is a propensity for developing foot ulcer. আর একবার যদি ফুট আলসার হয়, সেই ফুট আলসার আলটিমেটলি সারতে চায় না, because সার্কুলেশনের প্রবলেম আছে, ইডিমার জন্য ইনফেকশনের প্রবণতা বেশি হয়, উন্ড হিলিং ডিলেড হয়, পেরিফেরাল ভাস্কুলার ডিজিজের জন্য সেখানে ঠিক ঠিক করে রক্ত পৌঁছয় না, ওষুধপত্র পৌঁছয় না, and ultimately it leads to gangrene এবং কিছু কিছু ক্ষেত্রে পাকে অ্যাম্পুট করে বাদ দিতে হয়। সেই জন্য ক্রনিক কিডনি ডিজিজ থাকলে, স্পেশালি ডায়াবেটিস থাকলে, আমাদের foot is more important than face. আমরা বলি যে পায়ের যত্ন মুখের থেকে বেশি করা উচিত। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে বলবো যে আমাদের নেফ্রোকেয়ারে আমরা একটা খুব অ্যাডভান্স একটা ডিভাইস ইনস্টল করেছি রিসেন্টলি, সেটাকে বলা হয়, যাতে এই ফুট রিলেটেড প্রবলেমগুলোকে প্রিভেন্ট করা যায়, সেটাকে বলা হয় ডায়াবেটিক ফুট স্ক্যানার। তো ফুট স্ক্যানারের অনেকগুলো ফ্যাক্টর এরা অ্যানালিসিস করে এবং এটা একটা খুব কমপ্লেক্স ডিভাইস, এটা খুব বেশি জায়গায় জিনিসটা নেই। এই জিনিসটা আমরা ইনস্টল করেছি আমাদের এখানে টু আন্ডারস্ট্যান্ড, কারণ বেশ কিছু পেশেন্ট যাদের রেনাল ফেলিয়ার আছে, ডায়াবেটিস আছে বা ডায়ালিসিস চলছে, বা যাদের লং স্ট্যান্ডিং হাইপারটেনশন থেকে সিকেডি হয়ে কনস্ট্যান্ট পেডাল ইডিমা থাকতে থাকতে পায়ের ভেতরে এরকম প্রবলেম হচ্ছে, নেফ্রোটিক সিনড্রোম যারা অনেক দিন ধরে পায়ে ইডিমা থাকতে থাকতে একটা ব্ল্যাবারি টিস্যু ফর্ম করে যাচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে আমরা দেখেছি যে problems in the foot is often neglected এবং তার ইম্প্যাক্ট কিন্তু মারাত্মক, পা কেটে বাদ দিতে হচ্ছে, মানুষরা হাঁটা চলা বন্ধ হয়ে যাচ্ছে। তো এই ফুট স্ক্যানিংয়ে আমরা কি দেখি? এই ফুট স্ক্যানিং আমাদের নেফ্রোকেয়ারে এখন অ্যাভেলেবেল আছে। আমি রেকমেন্ড করবো যাদের ডায়াবেটিস আছে তাদের প্রত্যেকের বছর অন্তত একবার যদি ভালো থাকে আর প্রবলেম থাকলে ছ মাসে একবার করে এই ফুট স্ক্যানিংটা করা দরকার। এটাতে কি বোঝা যায়? এটাতে বোঝা যায় যে আমাদের pressure sense, vibration sense, ankle brachial index মানে যা পায়ের যা প্রেশার থাকা উচিত আর হাতের যা প্রেশার থাকা উচিত তার যে রেশিও, সেটা কোনো গণ্ডগোল হচ্ছে কিনা, টেম্পারেচার সেন্স, আর দাঁড়ালে পরে আমাদের ওয়েট ব্যালেন্সটা ঠিক ঠিক করে ডিস্ট্রিবিউটেড হচ্ছে কিনা, মানে আর্চের আর্কিটেকচারটা ঠিক মেনটেন হচ্ছে কিনা, এই সমস্ত জিনিসগুলো জেনে যদি আমরা অ্যাপ্রোপ্রিয়েট স্টেপস নিতে পারি in terms of designing your shoes, in terms of advising medication যেটা পায়ের ব্লাড ফ্লো বাড়াতে পারে, in terms of taking care of right neurological intervention যাতে যে পেরিফেরাল নিউরোপ্যাথি যেটা ডেভেলপ করে সেটা যাতে ঝামেলা না করে, সেগুলো যদি করতে পারি তাহলে বহু ক্ষেত্রেই we can prevent যে ডায়াবেটিক ফুট ডিজিজ, তার থেকে যে আলসার সেগুলো এবং ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টদের যে ফুট প্রবলেমগুলো হয় সেগুলোকে আটকানো সম্ভব। সুতরাং আপনারা জেনে রাখবেন যে যে নেগলেক্ট করি আমরা যে পার্টটাকে, our foot, that is a very very important part of our survival. আমাদের হাঁটা চলা, চলাফেরা করা, ঠিক ঠিক করে দৌড় দৌড়ঝাঁপ করা, সমস্ত কিছুর পেছনে এই ফুটের একটা অসম্ভব একটা গুরুত্বপূর্ণ রয়েছে। একে যত্ন করা উচিত, এর সম্পর্কে জানা উচিত, এর কী কী প্রবলেম হচ্ছে সেই বিষয়গুলোকে পর্যালোচনা করে আমাদের একটা সার্বিক সিদ্ধান্ত নেওয়া উচিত। কেন এই জিনিসটা বললাম জানেন? কিছুদিন আগেই আমাদের একজন পেশেন্ট, উনি জানতেন না যে ওনার অজান্তেই ওনার পায়ের ভেতরে একটা ছোট্ট ক্ষত বাড়তে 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 আলটিমেটলি তার পাকে কেটে বাদ দিতে হয়। এই প্রবলেম যেন না আসে, সেটাকে যেন প্রিভেন্ট করা সম্ভব হয়, সেই জন্য আমরা এই ফ্যাসিলিটিটা চালু করেছি এবং I think this will be tremendously beneficial to protect a patient who is suffering from diabetes and kidney disease, and also যাদের খুব সাংঘাতিক রকম পেডাল ইডিমা রয়েছে লং স্ট্যান্ডিং, তাদের পায়ে পাকে বাঁচানোর জন্য আমার মনে হয় এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের মনে এসে থাকে, প্লিজ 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 আমাকে এই প্রশ্নটা এই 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 ভিডিওর নিচে যে ফর্মটা রয়েছে সেখানে প্রশ্নটা লিখুন। We love to answer your query. Thank you.